সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো যে নোটিফিকেশনটা নিয়ে আজকে আলোচনা করব, এটা অনেকদিন আগে আমার কাছে ছিল, কিন্তু সময়ের কারণে আপনাদের কাছে পৌঁছাতে পারিনি, আজকে নিয়ে এসেছি। এটা হচ্ছে ইউকো ব্যাংকে কিন্তু এখানে কিন্তু লোক নিয়োগ হচ্ছে আমাদের ত্রিপুরা থেকে। অবভিয়াসলি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেই জন্যই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসা, না হলে এটা নিয়ে আসতাম না। এটা যে নোটিফিকেশনটা এসেছে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, engagement for engagement of apprentices under the Apprentice Act nineteen sixty one advertisement নামের এখানে দেওয়া রয়েছে এবং online registration of application form যেটা, সেটা শুরু হবে, শুরু হয়ে গেছে অলরেডি একুশ দশ দু হাজার পঁচিশ থেকে ত্রিশ দশ। হাতে সময় খুবই কম, ত্রিশ দশ দু হাজার পঁচিশ। তো এখনও সময় আছে, এই মাসে আপনাদের অ্যাপ্লিকেশনের তারিখ ত্রিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এই সময়ের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কী করবেন? অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদেরকে অবশ্যই আপনাদের এই ওয়েবসাইটে যেতে হবে, ঠিক আছে? W W dot UCO dot bank dot in এই ওয়েবসাইটে গিয়ে কেরিয়ারে যেতে হবে। কেরিয়ারে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রসেস, অ্যাপ্লাই সব কিছু করতে হবে। তো এখানে কি আছে আমি একটু আপনাদেরকে আপনাদের সামনে আমি আলোচনা করছি। ত্রিপুরাতে কতটা পোস্ট আছে, ভ্যাকেন্সি রয়েছে, আমরা সেটাও দেখে নিচ্ছি। এখানে প্রত্যেকটা স্টেটের দেখতে পাচ্ছেন পোস্ট কিন্তু ভাগ করে দেওয়া আছে। তো আমাদের ত্রিপুরাতে আমরা নিচে যদি যাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রিপুরা রয়েছে। ত্রিপুরাতে এখানে দুইটি, আরও রয়েছে তিনটি, অর্থাৎ টোটাল আমাদের ত্রিপুরাতে কিন্তু পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? টোটাল ত্রিপুরাতে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে এবং অল ওভার ইন্ডিয়াতে এখানে যে পোস্ট সেটা হচ্ছে পাঁচশো বত্রিশটি। পাঁচশো বত্রিশটির মধ্যে আমাদের ত্রিপুরার জন্য রয়েছে পাঁচটি ভ্যাকেন্সি। তো আপনারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আছেন, আপনারা এই এটাতে অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তো পাঁচটি পোস্ট আছে, পাঁচটি পোস্ট কিন্তু কম না এরকম একটা সরকারি ব্যাংকে একটা চাকরির জন্য। তো অবশ্যই আপনারা আপনারা ট্রাই করতে পারেন। তো দেখুন এখানে আর কী কী আছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের বয়স হতে হবে, দেখতে পাচ্ছেন, টোয়েন্টি ইয়ার্স থেকে এইট টোয়েন্টি এইট ইয়ার্স পর্যন্ত, ঠিক আছে? Maximum twenty twenty eight years এবং মিনিমাম হচ্ছে আপনাদের টোয়েন্টি ইয়ার্স হতে হবে। এক দশ দু হাজার পঁচিশ এই অনুযায়ী, ডেট অনুযায়ী আপনাদের বার্থ থাকতে হবে, ওকে? তাছাড়া আপনাদের এখানে এসসি এসটিদের যেরকম থাকে আলাদাভাবে পাঁচ বছরের এজ এই যে চার থাকে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এবং কোয়ালিফিকেশন যেটা মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কোয়ালিফিকেশন অবশ্যই আপনাদেরকে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট হতে হবে, graduate degree from recognized university institute, অর্থাৎ আপনাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট না থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে আপনারা স্যালারিটা যেটা পাবেন সেটা একটা স্টাইপেন্ড হিসাবে বর্তমানে স্যালারি পাবেন। স্যালারি থাকবে ফিফটিন থাউজেন্ড, ঠিক আছে? স্যালারি থাকবে এখানে fifteen thousand during training time. আপনারা যে ট্রেনিং চলবে সেই ট্রেনিং টাইমে আপনাদেরকে এখানে যে ট্রেনিং টাইমে আপনাদেরকে নেওয়া হচ্ছে, এখানে আপনাদের পনেরো হাজার টাকা স্যালারি থাকবে। তো আপনারা মাসিকটা কিন্তু বেতনটা আপনারা স্টাইপেন্ড হিসাবে এইখানে আপনারা বেতনটা পাবেন, ঠিক আছে? মোড অফ সিলেকশন দেখে নিন। মোড অফ সিলেকশন হচ্ছে সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে।
এবং পরীক্ষার সিলেবাস এখানে রয়েছে। অনলাইন টেস্ট অবজেক্টিভ টাইপ যেগুলো হবে, প্রথমে রয়েছে general financial awareness twenty five question রয়েছে twenty five marks, general English twenty five রয়েছে twenty five marks, reasoning ability and computer aptitude twenty five question রয়েছে টোয়েন্টি ফাইভ মার্কস এবং কোয়ান্টিটি অ্যাপটিটিউড অ্যাপটিটিউড রয়েছে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, মার্ক। আপনাদের যে এক্সামটা হবে সেটা হবে সম্পূর্ণ ইংলিশ এবং হিন্দিতে এবং এই সিলেবাসের কমপ্লিট সিলেবাস নোট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই হচ্ছে আপনাদের সেই প্রক্রিয়াটা। তো যারা এটাতে অ্যাপ্লিকেশন করতে চান, সময় কিন্তু তিরিশ তারিখ এই মাসের, আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশন করতে হলে আমি আবারও বলছি, আপনাদেরকে গ্র্যাজুয়েশন থাকতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে টোয়েন্টি এইট ইয়ার, যারা ইউআর আছেন, বাকিরা এসসি এসটির জন্য আপনারা থার্টি থ্রি ইয়ার্স পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই তাদের এই ওয়েবসাইটটিকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে করে নিতে হবে। তো অবশ্যই যারা এটাতে যোগ্য আছেন আপনারা এটাতে ট্রাই করবেন।